গোসালইডাঙ্গা শ্রীশ্রী লোকনাথ ধামের পঁচিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তিন দিন ব্যাপী নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। পঁচিশ জানুয়ারি উদ্বোধনী প্রথম দিনে ছয়জন বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে দুইশো অধিক রোগীদেরকে বিনামূল্য চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে। এছাড়া গীতা প্রতিযোগিতা, মহাপ্রসাদ আস্বাদন, মহতী গীতাপাঠ, লোকনাথ সংস্কৃতি ফোরামের পরিবেশনায় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মহতী ধর্মসভা ও গীতাপাঠ প্রতিযোগিতা, বিজয়ীদেরকে পুরস্কার বিতরণ করা হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই তো আর টাকা দিয়ে দেখার সৌভাগ্য হয় না, তো ফ্রি মেডিকেল ক্যাম্পটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে যারা পারে না ডাক্তার চেম্বার যেতে, সিরিয়াল বা আরো অনেক সমস্যা, তারা এসে হয়তো তাদের কিছু কথা, কিছু মেডিকেল বার্তা তারা নিজেরাই নিয়ে যাবে। এটাই আসলে আমাদেরকে আমাদের মূল উদ্দেশ্য।
মন্দির পরিচালনা পর্ষদের নেতৃবৃন্দরা বলছেন, বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন একজন মানবিক মহাপুরুষ। তার কাছে ধর্মের কোনো ভেদাভেদ ছিল না। ধর্ম মানুষকে মানবতার শিক্ষা দেয়। লোকনাথ বাবার শিক্ষা ছিল, আমার পায়ে ধরবেন না, আমার আচরণ ধরো। মূলত তার এই বাণীকে অনুসরণ করে এই মানবিক সেবা কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন। সকল মানুষের সহযোগিতায় নির্মিত হচ্ছে আটতলা বিশিষ্ট ভবন, যেখানে অনাথ আশ্রম ও বৃদ্ধানিবাস করা হবে। মূলত নিতান্ত অবহেলিত মানুষকে বৃদ্ধাশ্রমে ঠাঁই দেওয়া হবে। অনাথদের জন্য একটি প্লাস্টিকের ব্যাংক তৈরি করা হচ্ছে। ভক্ত অনুরাগীরা সেই ব্যাংক সরবরাহ করছেন। ভবিষ্যতেও বিনামূল্যে চিকিৎসা সেবার কার্যক্রম ধারাবাহিক রাখবেন বলে প্রত্যাশা ব্যক্ত করেন তারা।
এবারের আমরা প্রতিষ্ঠাবার্ষিকী তিন দিন ব্যাপী আয়োজন করেছি। যারা দুস্থ সমাজের, যারা চিকিৎসা করাতে পারে না, তাদের জন্য আমরা আয়োজন করেছি বিনামূল্যে চিকিৎসা সেবা। এটা হচ্ছে আমাদের পার্মানেন্ট প্রজেক্ট হবে। এই অনাথ আশ্রম যখন উঠে যাবে, এই চিকিৎসা সেবা কার্যক্রমটা আমরা সবার জন্য উন্মুক্ত রাখবো। যখন বৃদ্ধাশ্রমগুলো সঠিকভাবে কাজ করবে, তখন দেখা যাবে পরিবারে একটু ছেলে মেয়ের সাথে একটু মনোমালিন্য হলেই বাবারাও বৃদ্ধাশ্রমে চলে চলে আসতে চাইবে। এটা একটা খুব খারাপ প্র্যাকটিস হয়ে যাবে। সেজন্য বৃদ্ধাশ্রমকে আমি অবহেলা করব না। নিতান্তই যাদের প্রয়োজন, যাদের হয়তো ছেলে নেই অথবা ছেলে অসুস্থ বা কোনো কারণে বাইরে আছে, মা বাবার কষ্ট হচ্ছে, সেই জায়গায় বৃদ্ধাশ্রমের প্রয়োজন হবে। এই আটতল বিশিষ্ট এই ভবনটির মধ্যে আমরা দ্বিতীয় দ্বিতীয় তলার ছাদ ঢালাই হয়ে গেছে। আটতল বিশিষ্ট হওয়ার আগেই আমরা এটা অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমের জন্য একটা উন্মুক্ত করব। আগামীকাল অধিবাস হবে। এর পূর্বেই মাঙ্গলিক ঘট পূরণের জন্য একটা র্যালি আমরা মঙ্গল শোভাযাত্রা আমরা আয়োজন করেছি আগামীকাল, এবং পরশু দিন চলবে অহরাত্র অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন। আমরা একটা প্লাস্টিক ব্যাংক চালু করেছি, অনেক ভক্ত এই ব্যাংকটি নিয়ে যাচ্ছে, প্লাস্টিক ব্যাংক মন্দির কমিটির পক্ষ থেকে, এবং সেটা ঘরের মধ্যে রাখছে। আমি নিজেও সেই ব্যাংকে সঞ্চয় করছি এবং সেই ব্যাংকটি হচ্ছে অনাথদের জন্য। এই অনাথ
পঁচিশতম গোসালইডাঙ্গা শ্রী লোকনাথ ধামের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হতে যাচ্ছে। প্রথম দিন ডাক্তারি সেবা এবং গীতা প্রতিযোগিতা আমাদের অনুষ্ঠিত হতে যাচ্ছে, হয়েছে। মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। আগামীকাল অধিবাস কীর্তন ছটায় শুরু হবে। সাতাশ তারিখ মহানাম কীর্তন, সকাল বিকাল অন্নপ্রসাদ থাকবে। সবাই সহযোগিতা করেছেন এবং করবেন।
যে অনুষ্ঠানটা চলছে এবছর সেটা পঁচিশতম আমাদের প্রতিষ্ঠাবার্ষিকী। প্রতি বছরই এভাবেই আমরা করি, এভাবে এখনও চলছে। বাবার আশীর্বাদে যাতে সামনে এভাবে চালিয়ে যেতে পারি। এখানে অনাথ আশ্রম করছি, বৃদ্ধাশ্রম করছি। এখানে আমাদের একটা স্কুল আছে, ধর্মীয় স্কুল আছে, ওখানে সব শিক্ষাই দেওয়া হয় ধর্মীয়ভাবে।
ধর্মীয় স্কুল আছে।
হ্যাঁ, ডাক্তারি সেবাটা আমরা পার্মানেন্টলি করার চেষ্টা করতেছি। এটা হিন্দু মুসলিম সবাই কোনো ভেদাভেদ না রেখে আমরা এটা কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি।
উনি যে মানব সেবায় যে কাজগুলো করে গেছেন তাকেই আমরা স্মরণ করছি, তাকেই অনুসরণ করছি। মানে তিনি বলছেন আমার পাইয়ে ধরবেন না, আমার আচরণ ধরো, তোমরা এই আচরণ দিয়েই মানে আমাকে যদি তুষ্ট করতে পারো, তোমরা এই জগতেও মানে তুষ্ট হবে, সব মানব কল্যাণে তোমাদের খাস বা চলমান থাকবে। এইভাবে আমাদের কর্মযজ্ঞ এবং ভবিষ্যতেও আমরা নতুন নতুন কিছু করার আমাদের পরিকল্পনা যদি বাবা আমাদেরকে সহযোগিতা করে।
মানুষের মধ্যে আমরা যাতে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে সবাই মিলেমিশে যদি বিবেচনা করে সুন্দরভাবে যদি চলতে পারে, তাহলে সমাজ এবং জাতি খুবই সুন্দর হবে। ধর্ম আমাদেরকে সুন্দরভাবে চলার জন্য শিক্ষা দেয়, মানবতার কাছে করে শিক্ষা দেয়, সেটাই হচ্ছে আসল ধর্ম, সত্যের পথে চলার জন্য। আর বাবা লোকনাথের কথা তো বলছেনই, তিনি কোনো জাত ধর্ম এগুলো বিশ্বাস করেন না, তার কাছে মানব মানব ধর্মই সবে শ্রেষ্ঠ ধর্ম।
আমরা ডাক্তারি সেবা এবং গীতা পাঠ প্রতিযোগিতার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠানটা শুরু করেছি, শুভ আরম্ভ করেছি আমরা। বাবা লোকনাথ ব্রহ্মচারী ছিলেন মানবিক একজন মহাপুরুষ। এটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ওনার কাছে কোনো ভেদাভেদ নেই, ওনার কাছে কোনো ভেদাভেদ ছিল না। তাই আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বাবার এই মানবিক কাজে যাতে সবাই সহযোগিতা পায় ওই চিন্তা আমরা করে আমরা গরিব অসহায় মানুষের জন্য আমরা ডাক্তারি সেবাটা চালু রাখবো। ধন্যবাদ।
আজকে আমাদের কার্যক্রম হচ্ছে গীতা প্রতিযোগিতা, তার সাথে সাথে আমাদের মেডিকেল ক্যাম্প, অর্থাৎ আমরা ছয়জন ডাক্তারের শরণাপন্নে আমাদের এই গোসালইডাঙ্গা শ্রীশ্রী লোকনাথ ধামের সেবামূলক কার্যক্রম চলমান রয়েছে। আমরা মেডিসিনও আমরা ফ্রিলি বিভিন্ন রুগীদেরকে যার যে মতো মানে রোগ নির্ণয় অনুসারে মেডিসিন প্রয়োগ করা হচ্ছে। বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের এবং বিভিন্ন মানবতা কল্যাণের যে কাজ আমাদের চলমান রয়েছে, সেই দিক দিয়ে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
এক একবার আজকে পঁচিশ বছর পার করলাম আমরা, প্রতি বছর নিয়ে এবছরও ফ্রি ক্যাম্প শুরু করলাম আর কি। এখানে গরিব দুঃখী মানুষ সবার সাথে আমরা সেবা দিয়ে যাচ্ছি।
প্রতি বছরে নিয়ে এই বছরে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা করছি, আয়োজন করছি। তো ক্রমান্বয়ে সব অনুষ্ঠানমালা আছে, ফ্রি মেডিকেল ক্যাম্প, তারপরে হচ্ছে যে গীতা প্রতিযোগিতা, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, কালকে মহতী ধর্মসভা অধিবাসের মাধ্যমে ক্রমান্বয়ে সবগুলা চলবে আর কি। যে এখন তো ডায়াবেটিকের হার বেড়ে গেছে, ডায়াবেটিক, প্রেশার, তারপরে বাচ্চা বাচ্চাও আসছে, তারপরে গাইনির কিছু সেবাও দিয়েছি আমরা। তো ডায়াবেটিকটা আসলে মূলত বেশি কনসাল্ট ছিল।
বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছেন, প্রান্তিক জনগোষ্ঠীর অনেক মানুষ রোগ সম্পর্কে তারা অবগত নন। স্বাস্থ্যসম্মত চলাফেরা ও লাইফস্টাইল পরিবর্তন করলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। রেডিমেড খাবার পরিহার করে বাচ্চাদের খাবার নির্বাচনের ক্ষেত্রে সুষম ও পুষ্টিকর খাদ্য সরবরাহ করতে হবে। ভেজাল খাবার, বিশেষ করে শিশু খাদ্য ভেজাল খাবার থেকে বাচ্চাদেরকে নিরাপদ রাখতে পারলে অনেক রোগ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
কিছু ইনফেকশন এবং হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনের কিছু ব্যাপার দেখা গিয়েছে। তো আমার মনে হয় আসলে এগুলো হচ্ছে যদি নিজেদের লাইফস্টাইল মডিফিকেশন করা যেত তাহলে হয়তো জিনিসগুলো অ্যাভয়েড করা যেত। আগে যেরকম মানুষ হচ্ছে ট্রিটমেন্ট ছাড়া চলতে পারতো না, তখনকার হচ্ছে পরিবেশ দূষণময় ছিল না বা লাইফস্টাইল মানুষের মানে একটু ডিফারেন্ট ছিল। এখনকার হচ্ছে জাঙ্ক ফুড, পরিবেশগত দূষণ সবকিছু মিলাই আসলে আমরা ট্রিটমেন্ট ছাড়া আসলেই চলতে পারি না। হচ্ছে বিভিন্ন ইনফেকশাস ডিজিজ দেখেই বোঝা যাচ্ছে। তো এখন আমাদের এই ফ্রি হেলথ ক্যাম্পিং এর মাধ্যমে আমরা ট্রাই করতেছি আমরা যেন ওনাদের লাইফস্টাইলটা আমরা কিছু চেঞ্জ করতে পারি, সাথে ওনাদেরকে কিছু চিকিৎসা সেবা দিয়ে ওনাদেরকে সচেতন করে তুলতে পারি। আবার চাই শিশুদের জন্য একটা নিরাপদ একটা বাসস্থান, শিশুদের জন্য নিরাপদ হচ্ছে একটা সুন্দর জীবন চাই, তো হ্যাঁ নিরাপদ খাদ্য চাই। তো এক্ষেত্রে আমি বলবো হচ্ছে আসলে প্রতিটা বাবা মায়ের উচিত বাচ্চার খাবার দাবার নির্বাচনে আর রেডিমেড খাদ্য খাদ্যের উপর বাচ্চাকে নির্ভরশীল না করে আমরা সুষম ও পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করা।
আমরা বেশিরভাগই শিশু রোগী পাচ্ছি এবং বয়স্ক এবং মহিলা, এছাড়া কিছু বয়স্ক পুরুষ রোগীও আছে। মেডিসিনের পাশাপাশি অনেকের আছে উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস জনিত সমস্যার কিছু ক্রনিক রোগী যারা বিভিন্নভাবে আক্রান্ত কিন্তু ঠিকমতো স্বাস্থ্য পর্যাপ্তভাবে স্বাস্থ্যের উপকারিতাটা পাচ্ছে না, পর্যাপ্ত হয়তো ওষুধের অভাব বোধ করছে বা পর্যাপ্ত চিকিৎসাটা পাচ্ছে না। আমরা সেই ধরনের আর্থিক অবস্থার কারণে হয়তো ডাক্তারের কাছে যেতে পারছি না, এই ধরনের রোগীগুলো পাচ্ছি এবং আমরা চেষ্টা করছি সর্বোচ্চভাবে তাদেরকে সাহায্য সহযোগিতা করার। প্রতি বছর নেই, এবছর এখানে এসে সার্ভিস দিতে পেরে খুব ভালো লাগছে। আমরা প্রায় দুশো জনের মতো অলরেডি আমরা সেবা দেওয়ার সুযোগ পেয়েছি। সম্ভব হয় সকলেই যদি স্বাস্থ্যসম্মতভাবে চলতে পারতো, ঠিকমতো খাদ্যাভ্যাস এবং নিয়মিত হাঁটা চলার মাধ্যমে প্রতিদিন যদি তারা যে শারীরিক যে নিয়মকানুনগুলো মেনে চলতো, তাহলে হয়তো অনেকেই রোগমুক্ত থাকতে পারতো।
হচ্ছে অ্যাকিউট গ্যাস্ট্রাইটিস বা মানে পেটের সমস্যা, মানে ইয়া অন্ত্রনালীর সমস্যা, এই জাতীয় পেশেন্টগুলোই আসলে বেশি আসতেছে। বিশেষ করে হার্টের সমস্যা আছে, অনেকেই উচ্চ রক্তচাপের ওষুধ বন্ধ করা, অনেকেই হচ্ছে বিভিন্ন হার্টের ব্যথা না আসার যে ওষুধগুলো আমরা দিয়ে থাকি ওগুলো বন্ধ করে দিচ্ছেন। এই জিনিসগুলো যাতে না হয় আর কি।
আমি ডায়াবেটিসের রুগী, কিডনি রুগী এবং প্রেশারের রুগীগুলো আমার কাছে আসছে আর কি। আমরা তো আসলে রাস্তাঘাটে খাই, বাইরে আমরা হাইজিনিক ফুড বলতে যা বুঝাই আর কি, আমরা তেল কম খাবো, চর্বি জাতীয় খাবার কম খাবো, মানে খাওয়ার পানিটা যেন আপনি ভালো খান।
এ সময় উপস্থিত ছিলেন অনুষ্ঠান উদযাপন পরিষদের সভাপতি শ্রী অশোক দত্ত, সাধারণ সম্পাদক শ্রী অভিজিৎ রায় অঞ্জন, মন্দির পরিচালনা পর্ষদের সভাপতি শ্রী পরিতোষ কান্তি নন্দী, সাধারণ সম্পাদক লায়ন শ্রী শঙ্কর সেনগুপ্ত, সহসভাপতি রঞ্জিত মল্লিক, সহসাধারণ সম্পাদক জহুরলাল দত্ত, যুগ্ম সাধারণ সম্পাদক সত্যজিৎ দাস রাসেল, সহসাধারণ সম্পাদক রিগেন কান্তি দাস দেবু, চিকিৎসা বিষয়ক সম্পাদক অভিষেক নাগ অভি। এছাড়া বিশিষ্ট চিকিৎসক হিসেবে উপস্থিত ছিলেন doctor Ratan Kanti Saha, doctor Chinmoy Baidya, doctor Liton Chowdhury, doctor Antardip Nandi, doctor Brinda Chowdhury ও ডাক্তার সেবিকা পাল। সার্বিক সহযোগিতায় ছিলেন সুমি সাহা, ডাক্তার রজত কুমার শীল ও জয় দাস। এ সময় বিদগ্ধ গুণীজন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, মনের মানে আনন্দ লাগে। এরকম এটা হলে আমি দান বাক্সে এই টাকাটা দেব, ঠিক হয়ে গেছে এটা। সবাই যেন সব সময় আসে মন্দিরে, সেটা কামনা করছি।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.